দারুণ হয়েছে।
তাই নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আজকে আমি একটি ছোট মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি দারুণ, দুটো মাছ মেশানো আছে, মেশানো মাছ দিয়েই করবো রেসিপিটা। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই বন্ধুরা, উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি এখানে দু রকমের মাছ নিয়ে নিয়েছি, চাপিলা মাছ আর এটা একটা সমুদ্রের মাছ। তো আমি আগে থেকে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি, মাছটা এখন ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে তেল গরম হয়ে গেছে, এখন এই যে মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো উল্টে নেব। এই যে মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি, তুলে নেব, হয়ে গেছে। এই যে এখানে মাছের জন্য সবজি নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি মূলো, বেগুন, শিম আর আলু। সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এই যে কালো জিরে সোমবারে। দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি অর্ধেক দেবো। আজকে কিন্তু মশলা বাটতে হবে না, সব কাঁচা মশলাতেই দেবো, করবো তরকারিটা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। এই যে একটা মশলা, গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেবো। এখানে নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, নিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এই দিয়ে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেবো জল। এই যে পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। এখন দিয়ে দেবো ওই যে গুঁড়ো মশলার পেস্ট। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, আর যদি মাছের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে ফেসবুক থেকে ফলো করুন। এই যে বন্ধুরা, মশলাটা এই যে কষানো হয়ে গেছে, দেখুন চারিদিক থেকে তেল ছেড়ে এসছে। এখন দিয়ে দেবো এই সবজিগুলো, বেগুন, মূলো, আলু, শিম একসাথে সব দিয়ে দেবো।
যে এর উপরে দিয়ে দেবো বাকি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা এরকম দিয়ে দেবো কাঁচাই, আর দিয়ে দেবো টমেটো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, সবজিগুলো কষানো হয়ে গেছে, তরকারিটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। তরকারিটা ফুটে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে ভালো করে, যে আলু সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এখন ভেজে রাখা মাছ। দিয়ে দেবো ওই যে ধনে পাতা কুচি, একটু ওই যে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে মাছটা, হয়ে গেছে মাছটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ছোট মাছের রেসিপিটা। কেমন হয়েছে দেখুন তো, ভীষণই ভালো লাগে খেতে। এই যে বন্ধুরা, আমি আর আমার ছেলে খেতে বসেছি।
দারুণ হয়েছে।
তা আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে, দারুণ। এই মাছের রেসিপিটা হলে আর কিছুই লাগবে না। একটা মাছ খাই, মাছটা দারুণ টেস্ট। তো বন্ধুরা, আজকের এই মাছের রেসিপিটি কেমন লাগলো? চাপিলা মাছ আর সমুদ্রের মাছ দুটো মিশিয়ে করেছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।